আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ পঞ্চাশ কোটির বক্স অফিস যে যে ল্যান্ডমার্কটা, এটা কিন্তু জাস্ট ক্রস করে গেছে। এবং ইন ফিউচারে আমরা চাইবো যে শাকিব খানের বরবাদ একশো কোটির বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে ছাড়িয়ে যাক এবং বরবাদ টিমের এবং প্রোডাকশন হাউসের এটা আশা এবং চাওয়া, এবং এটা কোথাও গিয়ে আমাদেরও কিন্তু আশা এবং চাওয়া যে শাকিব খানের বরবাদ অ্যাটলিস্ট একশো কোটির গণ্ডি ছাড়িয়ে যাক এবং তার থেকেও বেশি বেশি বক্স অফিস কালেকশনস করুক। কোথাও গিয়ে বরবাদের প্রিমিয়ার নাইটে বা বরবাদ মুভি নাইটে সেখানে শাকিব খান, দি মেগাস্টার শাকিব খান যে স্টেটমেন্টগুলো রেখেছেন, সেই স্টেটমেন্টগুলো শোনার পর এটা ভাবতেই আমি বাধ্য হচ্ছি যে এটা তো সবে শুরু হলো, এখনও তো আসল খেলা বাকি রয়েছে এবং যেটা কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খান কিন্তু খেলতে চলেছে ইন ফিউচারে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় এবং কোথাও গিয়ে শাকিব খানের এই সমস্ত স্টেটমেন্টগুলো শুনে এবং দেখে মন প্রান্ত ভরে গেছে। এবং তার বক্তব্য অনুযায়ী যে পার্শ্ববর্তী দেশ, অর্থাৎ তারা আমাদের ইন্ডিয়ার কথা কিন্তু বলছে, তিনি তিনি বলছেন যে ইন্ডিয়াতে বড় বড় ছবিগুলো যদি হাজার কোটির বাজ মানে হাজার কোটির বক্স অফিস কালেকশনস না করে তাকে কিন্তু হিট ট্যাগ দেওয়া হয় না। এটা এবং এটা চরম বাস্তবতা। যেমন হচ্ছে কি আমাদের এস এস রাজামৌলি কথা বলি, তার বাহুবলী, তার ট্রিপল আর বলি, এগুলো কত কত করে বক্স অফিস কালেকশনস করেছে। তো সেই রকম বরবাদের ক্ষেত্রে এটা তো জাস্ট শুরু হলো, মানে কোথাও গিয়ে না বরবাদ দিয়ে জাস্ট একটা শুরুয়াত হয়েছে, আসল খেলা কিন্তু বাকি রয়েছে। এবং তার এটা বিশ্বাস যে একটা সময় আসবে যেটা বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা অন্যান্য দেশের সিনেমাকে কিন্তু টক্কর দেবে, হলিউডকে টক্কর দেবে। এবং মানুষ তো আশায় বাঁচে এবং স্বপ্ন দেখতে ক্ষতি কী আছে? স্বপ্ন তখনই বাস্তবায়িত হবে যখন আমরা স্বপ্ন দেখব, স্বপ্ন না দেখলে কিন্তু বাস্তবায়িত হবে না কোথাও গিয়ে। এবং সেই জন্যই কিন্তু বরবাদের টিম, পুরো টিম, মেহেদী হাসান হৃদয় এবং তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে শাহরিন আক্তার সুমি এবং হিম মানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা কিন্তু অলরেডি প্ল্যানিং করা শুরু করে দিয়েছে যে আমরা যা ডেলিভার করেছি অডিয়েন্সকে তার থেকে পরের ছবিতে তার থেকে বেটার কিছু দিতে পারি। তো সেই জন্যে কোথাও গিয়ে বরবাদের পরবর্তীকালে তাদের সঙ্গে যে নেক্সট ছবিটা হবে বরবাদের থেকেও বড় আকারে কিন্তু প্ল্যান করা হবে, গ্র্যান্ডার ওয়াইজ, গল্প ওয়াইজ এবং শাকিব খানের প্রেজেন্টেশনস ওয়াইজ। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একটা দারুণ একটা বিষয় এবং এটা দেখে কিন্তু কোথাও গিয়ে ভাল লাগলো যে তারা এই একটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলে কিন্তু প্ল্যানিং করেছে। বরবাদ সাকসেসফুল হওয়ার পরে এই একটা বিরাট স্কেলে কিন্তু এটা শুটিং হবে এবং প্রি প্রোডাকশনের কাজ হবে এবং কোথাও গিয়ে একটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলে বক্স অফিস কালেকশনস করতে চলেছে। দেখা যাক তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।